সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ডিজিটাল প্রযুক্তি এই বইয়ের দ্বিতীয় অধ্যায়ের নিরাপদ হোক সাইবার জগৎ সেশন চার এইখান থেকে শুরু করব। এখানে আমরা ঘটনা চার দেখতে পাচ্ছি, ঘটনা পাঁচ, ঘটনা ছয়, এইগুলো তোমরা রিডিং পড়ে নেবে। এখন আমরা এখানে দেখব আগের সেশনে তিনটি ঘটনা এবং এই তিনটি ঘটনা অনেকের জীবনের সাথে মিলে যেতে পারে। আমরা যে কেউ যে কোনো সময় ব্যক্তিগত তথ্য হারানোর ঝুঁকিতে এবং সাইবার আক্রমণের শিকার হতে পারি। এবার চলো আমরা উপরোক্ত এই ঘটনার শিকার হলে ছকটিতে কিভাবে পদক্ষেপ নিতে পারি তার একটি অনুশীলন করি। পদক্ষেপের নাম, এই পদক্ষেপগুলো দেখো, এই ছকের উত্তরে আমরা এখন চলে যাব। পদক্ষেপের নাম, ওই ঘটনাগুলো তোমাদের অবশ্যই মনে রাখতে হবে এবং তোমরা অবশ্যই অবশ্যই ওই ঘটনাগুলা পড়বে, না হলে এই ছকের উত্তর দিতে পারবে না। যত দ্রুত সম্ভব national helpline one zero nine, national emergency number nine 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 অথবা আইসিটি হেল্পলাইনে যোগাযোগ করব। কোন কোন ঘটনার ক্ষেত্রে? ঘটনা এক, দুই, এক, তিন এবং পাঁচের ক্ষেত্রে এই কাজটা করতে পারি। পাশের বাড়ির প্রযুক্তিতে দক্ষ কারো সাহায্য বা সহযোগিতা নেব। কোন ঘটনার ক্ষেত্রে? ঘটনা দুইয়ের ক্ষেত্রে আমরা এই কাজটা করব। প্রমাণসহ W W dot rab dot gov dot B T ওয়েবসাইটে অভিযোগ পাঠাবো। কোথায়? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ঘটনাতে এই কাজটা করব। পিতামাতা এবং পরিবারের সাথে শেয়ার করব। এক, দুই। ডিভাইস ডিজিটাল ডিভাইস বন্ধ করে দিব। ঘটনা চারের ক্ষেত্রে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসিতে লিখিত অভিযোগ জানাবো। ঘটনা চারের ক্ষেত্রে বিষয়টি গোপন রেখে কারো কাছেই শেয়ার করব না। কোনো ঘটনাই গোপন রাখা যাবে না। নিকটস্থ থানায় সাধারণ ডায়েরি বা জিডি করব। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি ঘটনার ক্ষেত্রেই ভোক্তা অধিকারের চর্চা করব। ঘটনা ছয়ের ক্ষেত্রে অপরাধের প্রমাণগুলো সংগ্রহ করব। সব ঘটনার ক্ষেত্রে অপরাধের ঘটনা বা অপরাধের প্রমাণগুলো আমরা সংগ্রহ করব। এই ছিল এই ছকটার উত্তর। এখন দেখো, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন দুই হাজার ছয়, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির নীতিমালা দু হাজার আট আঠারো, ডিজিটাল নিরাপত্তা আইন দু হাজার আঠারো, সাইবার সিকিউরিটি স্ট্র্যাটেজি দু হাজার চোদ্দো, তথ্য নিরাপত্তা পলিসি গাইডলাইন দু হাজার চোদ্দো। তো এখন দেখব আমরা একটি ডায়েরিতে জিডি আবেদন কিভাবে করে তা দেখব। জিডি নমুনা কপি, তারিখ দিতে হয়, ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত কর্মকর্তা, থানা দিতে হবে। এটা হলো আমাদের একটা নমুনা কপি জিডির। আমরা এখন অনলাইনে ধাপগুলো দেখব, অনলাইনে কীভাবে আমরা জিডি করতে পারি।
প্রথমে আমরা আমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য প্রদানের মাধ্যমে রেজিস্ট্রেশন করব। হোম পেজটা এমন থাকবে। এরপর প্রয়োজনীয় নির্দেশনা অনুসরণ করে আমরা অনলাইনে জিডি ফর্মের নিজেদের তথ্যগুলো পূরণ করব। সর্বশেষ নিজের প্রদানকৃত তথ্যগুলো যাচাই করে সাবমিট বাটনে ক্লিক করব। আমরা অনলাইনে জিডিটি সাবমিট করব। এভাবেই আমরা একটি জিডি সাবমিট করতে পারি। সরাসরি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যোগাযোগের ক্ষেত্রে এইসব তথ্য বা ডকুমেন্ট দিতে হবে, তার একটি তালিকা দেওয়া হলো। কোন কোন তথ্যগুলো আমাদের দিতে হবে: ভিকটিমের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, এনআইডি নম্বর, ঘটনার সংক্ষিপ্ত বিবরণ, উত্ত্যক্তকারী, ব্ল্যাকমেইলার, প্রতারক, হ্যাকার, অনলাইনে জুয়া পরিচালনাকারীর আইডি লিঙ্ক, ঘটনার অত্যন্ত অন্তত পাঁচটি স্ক্রিনশট এবং সন্দেহভাজন ব্যক্তি নাম যদি থাকে। এবার আমাদের ক্লাস সেভেন ক্লাসের একজন বন্ধুর কাছে এই তথ্যগুলো নেওয়া এবং আমরা একটি জিডি তৈরি করব অনলাইনে। এটা তোমাদের ব্যবহারিক কাজ। এই ছিল আমাদের সেশন চার। আগামী ক্লাসে আমরা সেশন পাঁচ ইন্টারনেট ব্যবহারের নিরাপত্তা কৌশল চর্চা এই বিষয় সম্পর্কে আলোচনা করব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।